কুমিল্লায় জিলানী হত্যাকান্ডের বিচার চেয়ে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ। কুমিল্লার প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। কুমিল্লা নগরীর চুয়াড়ায় যুবলীগ নেতা জিল্লুর রহমান চৌধুরী ওরফে গোলাম জিলানী হত্যাকাণ্ডে জড়িত খুনিদের গ্রেফতার সহ বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। সম্প্রতি নগরীর চুয়াড়া বাজারে এ মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহতের মা ফেরদাউস আরা বেগম, স্ত্রী জাহানারা বেগম, ভাই ইমরান হোসেন চৌধুরী, স্থানীয় আওয়ামী লীগ নেতা ওহিদুর রহমান, জাকির হোসেন ও বাবু সহ আরো অনেকেই। বক্তব্য রাখতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন নিহত গোলাম জিলানীর মা, ভাই ও স্ত্রী। মানববন্ধনে গোলাম জিলানীর মা বলেন, ছেলের জন্য আমার বুক হাহাকার করছে, কোনো কিছুতেই আমার বুকের জ্বালা বন্ধ হবে না, আমি খুনিদের ফাঁসি চাই। নিহতের স্ত্রী বলেন, খুনিদের ভয়ে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি, খুনিরা এখনো গ্রেপ্তার হয়নি, বরং আমাদের পরিবার এখনো নিরাপত্তাহীনতায়। উল্লেখ্য, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কেন্দ্রীয় যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনেই গত এগারোই নভেম্বর চুয়াড়া যুবলীগ কর্মী গোলাম জিলানীকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে সন্ত্রাসীরা। ঘটনার পরদিন তার ভাই ইমরান হোসেন চৌধুরী বাদী হয়ে সদর দক্ষিণ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। Khan Mohammad Riazuddin, desk news, B M F television.